ধরে নিয়ে কেমন বাচ্চাদেরকে কেমনে মেরে ফেলছে।
৬ থেকে ৭ বছর বয়স।
মাঠে যাওয়ার আগে বড়ই গাছে উঠছিল, তখন আমি ওকে বলছি, "আহাদ, নেমে যাও।"
২ দিন পূর্বে মাদ্রাসায় ভর্তি করা হয় আব্দুল্লাহ আল আহাদ নামে, দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এই বাচ্চা ছেলেটি যে নাকি বিকালে সেই খেলার মাঠে খেলা করতে গেলে সেখানে চকলেটের লোভ দেখে চার অপহরণকারী তাকে অপহরণ করে। পরবর্তীতে ৮ ঘন্টা পরে যেভাবে সেই আব্দুল্লাহ আহাদ নামে ছোট সেই বাচ্চা ছেলেটি সে মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। অবশ্যই যেভাবে শিশু বাচ্চা অপহরণ এমনকি হত্যা বৃদ্ধি পেয়েছে, ভিডিওটি দেখলে আপনার শরীর শিউরে উঠবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। যেভাবে সেই পিতা তার সন্তান হত্যার বিষয় নিয়ে তথ্য জানিয়েছে, শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আশানুর স্টুডিও নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কক্সবাজার সদরে যেখানে ডিসিপাড়া এলাকায় পরিবারের সাথে বসবাস করত ৭ বছরের ফুটফুটে বাচ্চা ছেলে, দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ আল আহাদ নামে এই বাচ্চা ছেলেটিকে যেভাবে চকলেটের লোভ দেখিয়ে তার সেই বন্ধু সহকারে অপহরণের চেষ্টা করলে সেখানে সেই বন্ধু যে নাকি পালিয়ে গেলে আব্দুল্লাহ আল আহাদকে অপহরণ করা হয়। পরবর্তীতে এলাকায় মাইকিং, এমনকি আব্দুল্লাহ আল আহাদের পিতার যে মন্তব্য ছিল তার সেই ছেলেকে অপহরণ, এমনকি পরবর্তীতে তারা যেভাবে সেই থানায় জিডি করতে গেলে সেখানে যেভাবে মোবাইলে জানতে পারে সেই খেলার মাঠের পাশেই সেই ছেলের মৃতদেহ পড়ে আছে। কিভাবে ছোট একটি বাচ্চা ছেলে যেভাবে অপহরণ এমনকি পরবর্তীতে হত্যা হলো, সেখানে পরিবারের মানুষ সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য তুলে ধরেছে, সেখানে কিভাবে সেই ছোট বাচ্চা ছেলেটিকে অপহরণ করা হয়েছিল, এমনকি কি জন্য তাকে হত্যা করা হয়েছে, চলুন প্রথম ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
যারা আনছিল আগে তাদেরকে ডাক্তার মহোদয় বলছে উনি পাওয়ার ৩ ঘন্টা আগে মৃত্যুবরণ করছে।
পরিকল্পিত মার্ডার।
ভাবে যে অপহরণ করে নিয়ে মেরে ফেলেছে, আসামিদের যাতে দ্রুত আইনের আওতায় আনা যায়।
ছোট বাচ্চার প্রতি মানুষের যে এরকম একটা আক্রোশ থাকতে পারে, এটা একটা নজিরবিহীন।
দ্রুত এই অপরাধীকে শনাক্ত করে তাকে আইনের আওতায় আনা হোক।
৪৮ ঘন্টার মধ্যেই এদেরকে নির্মূল করা তাদের জন্য কোনো ব্যাপার নয়।
ধরে নিয়ে কেমন বাচ্চাদেরকে কেমনে মেরে ফেলছে।
৬ থেকে ৭ বছর বয়স, মাদ্রাসা ভর্তি হয়েছে ২ দিন গেছে।
ও মাঠে যাওয়ার আগে বড়ই গাছে উঠছিল, তখন আমি ওকে বলছি, "আহাদ, নেমে যাও।"
হঠাৎ কোথায় গেছে গা।
বাংলাদেশ ১৭ ব্রিগেড সরকারি কর্মচারী সমিতির কেন্দ্রীয় কমিটি একজন সাংগঠনিক সম্পাদক। আমি বাংলাদেশের যত পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, এনএসআই, ডিজিএফআই, র‍্যাব, আপনারা যারা আছেন কর্মরত, আমি একজন ছোট্ট কর্মচারী। আমার বাচ্চা যারা নিখোঁজ করছে, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি।
আমাদের কক্সবাজার শহরের প্রাণকেন্দ্র গতকাল এখানে যে ঘটনা সংঘটিত হইল, ৫ বছর বয়সী একটা শিশু, আসলে এটা নিয়ে মানে বলার মতো কোনো ভাষা নেই, আমরা অনেকটা নির্বাক। আহাদের এই পরিণতি, এই ঘটনায় আমাদেরকে এটাই প্রমাণ করে আমাদেরকে আরো সতর্ক হতে হবে। আমি কক্সবাজারের পুলিশ সুপার সহ সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের আকুল আবেদন থাকবে, জোর দাবি থাকবে, এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়। এই এলাকায় যে অপরাধ চক্র আছে, যারা এই সমস্ত অপরাধের সাথে জড়িত, তাদেরকে অতি শীঘ্রই যত তাড়াতাড়ি পারা যায় আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবির আমরা জোর দাবি জানাই।
এমন কোনো ঘটনা কিছু হয়নি। বাচ্চাটা বিকেলবেলা খেলতেছে মাঠে, ওখান থেকে মানে নিখোঁজ হয়ে গেছে। আমরা অনেক খোঁজাখুঁজি করার পর লাস্ট পর্যায়ে ঠিক রাত 1টার দিকে আমরা লাশ হিসেবে পেয়েছি। বুঝছেন? ওখানে আমরা জানতে পেরেছি যে দুটা বাচ্চা একসাথে খেলছিল, হঠাৎ করে দুটা ছেলে, দুটা লোক এসে মানে চকলেট আর চিপ দেখাছিল নাকি। তো তারপর একটা বাচ্চা ওখান থেকে ছুটে চলে গেছে, আরেকটা বাচ্চাকে ওরা নাকি গাড়িতে তুলছে। এটা ওই বাচ্চার কথা। তারপর আমরা কিন্তু বিভিন্ন সিসি ক্যামেরা, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পর কোনো দিকে খোঁজ খবর পাচ্ছি না। লাস্ট পর্যায়ে রাত 1টার দিকে আমরা ওখানে একটা বাউন্ডারির মধ্যে, দেওয়ালের একদম কাছায়, কিছু ঝোপঝাড়ের মধ্যে ওকে রেখে চলে গেছে আর কি, মৃত অবস্থায় পেয়ে গেছি। তারপর আমরা হাসপাতালে নিয়ে আসছি, হাসপাতাল কর্তৃপক্ষ আমাদেরকে মৃত বলে ঘোষণা করছে।
আচ্ছা, যারা এই ঘটনা ঘটেছে তাদেরকে চিহ্নিত করা গেছে কিনা এখনো?
না, আমরা এখনো চিহ্নিত করি নাই, তবে আমাদের কিছু সন্দেহের মধ্যে রয়েছে। আমরা তাদের ইনফরমেশন আমরা প্রশাসনকে দিতেছি।
প্রশাসনের পক্ষ থেকে কোনো
প্রশাসন বলতেছে আমরা সর্বোচ্চ তদন্ত করে আমরা অবশ্যই এদের শাস্তির আওতায় আনার জন্য চেষ্টা করব।
এখন কি আহাদের পোস্টমর্টম হয়েছে কিনা?
না, হইতেছে আর কি। এখন আপনার তদন্ত অফিসার এসে আমাদের ফাইলপত্র দেওয়া হয়েছে। এখন মানে ওই পোস্টমর্টমের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আপনি আহাদের কি হন?
আমি আহাদের চাচা।
আমরা আহাদের চাচার সাথে কথা বলছি।
কোন জায়গায়?
এটা হচ্ছে কি, আপনার সরকারি আবাসন প্রকল্প, ডিসি পাহাড় নামে পরিচিত।
ওই জায়গা থেকে?
ওই জায়গা থেকে, মানে ওনার বসত বাড়ি ওখানে। তো উনি সরকারি কর্মকর্তা আমার ভাই, হিল টপ সার্কিট হাউসে চাকরি করে। ওখানে মানে ওই 2001 সাল থেকে উনি মানে ওখানে জায়গা পেয়েছিল প্রকল্প মাধ্যমে, ওখানে ও বসবাস করে আসছে দীর্ঘদিন। কিন্তু এখানে শত্রুতা কারোর সাথে ছিল না, ওই ওখানে ডিসি পাহাড়ে সর্বপ্রথম থেকে বসবাস করে আসতেছে। ওখানে যত লোক বসবাস করতেছে উনি সবচেয়ে প্রথম বসবাস করে আসতেছে। কিন্তু কারোর সাথে আমার জানা মতে কারোর সাথে কোনো শত্রুতা নেই। তবে কিছু মুখে কথাবার্তার মধ্যে কাটাকাটি হয়েছে এরকম বলা যাচ্ছে। তবে মানে কারোকে আমরা ডাইরেক্টলি মানে ইয়ে করতে পারতেছি না। তো ওই যে মুখে তর্কাতর্কির মধ্যে যতটুকু সন্দেহ করা যাচ্ছে এইভাবে আমরা কিন্তু প্রশাসনকে আমরা।
ঘটনাটা কি আসলে?
আল মাহমুদ হক আহাদ, আব্দুল্লাহ আল আহাদ নামেও অনেকে তাকে চিনত। সেখানে যেভাবে কক্সবাজার সদরে যেভাবে সেই ঘটনা নিয়ে স্থানীয় মানুষের যে মন্তব্য ছিল, ডিসিপাড়ায় সেই পরিবারের সাথে অবস্থান, সেখানে 2 দিন পূর্বে ৭ বছরের সেই ছেলেকে মাদ্রাসায় ভর্তি করেছিল পিতা এমনকি মাতা। সেখানে ছোট বাচ্চার ছেলেকে যেভাবে চকলেটের লোভ দেখে অপহরণ করা হয়, এমনকি পরবর্তীতে যেভাবে ৮ ঘন্টা পরে তার সেই মৃতদেহ উদ্ধার করা হয়, পরিবারের মানুষের হাহাকার। কিভাবে বাংলাদেশে প্রতিনিয়ত শিশু বাচ্চা এমনকি ছেলে মেয়ে উভয়কে অপহরণ, বিশেষ করে মেয়েদেরকে যেভাবে ছোট বাচ্চা মেয়েদেরকে অপহরণের পরে ধর্ষণ এমনকি হত্যার ঘটনা বৃদ্ধি পেয়েছে, অবশ্যই অতি দ্রুত সেই অপহরণকারীদের আটকের মাধ্যমে উপযুক্ত শাস্তির দাবি করি। অবশ্যই আপনারা এই ভিডিও ক্লিপটি সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে অন্যকে জানার এমনকি বোঝার সুযোগ করে দিবেন, কারণ বর্তমানে যেভাবে শিশু বাচ্চারা হত্যা এমনকি ধর্ষণ বৃদ্ধি পেয়েছে, অবশ্যই সেই মানুষরূপী অমানুষ সেই পশুদেরকে অতি দ্রুত আটকের মাধ্যমে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, আপনার সন্তানের দিকে বিশেষভাবে নজর রাখবেন, কারণ বর্তমানে যেভাবে শিশু বাচ্চা হত্যা হচ্ছে, অবশ্যই সেই আদের হত্যাকারীদেরকে আটকের মাধ্যমে আইনের সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে তাদেরকে ফাঁসির রায় কার্যকর করার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।